রামচন্দ্রপুর চেয়ারম্যান বাড়ীতে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও সড়ক নির্মাণ কাজের শুভ উদ্বোধন। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুরের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, সাবেক সফল চেয়ারম্যান মরহুম আলহাজ ফজলুর রহমান সাহেবের নিজ বাড়িতে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও সড়ক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বাদ জুম্মা আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চেয়ারম্যান আলহাজ ফজলুর রহমান সাহেবের ছোট ভাই মরহুম আলহাজ হাবিবুর রহমান হবি মিয়ার সুযোগ্য সন্তান আমেরিকা প্রবাসী বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাহবুবুর সরকার পলাশ। উক্ত অনুষ্ঠানের মধ্যমণি আমেরিকা প্রবাসী সফটওয়্যার ইঞ্জিনিয়ার উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মহাইমিন সরকার, রামচন্দ্রপুর ফয়সাল মেডিকেল কমপ্লেক্সের স্বত্বাধিকারী ডাক্তার মোহাম্মদ সেলিম খান। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন রিপন, মোহাম্মদ রফিকুল ইসলাম জিব্রাইল, গোলাম সারোয়ার বাবু, রামপুর এমদাদুল উলুম মাদ্রাসার মোহতামিম মাওলানা মোতালেব হোসেন খান, কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা বোরহানউদ্দিন আশরাফি, কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা জসিমউদ্দিন, মিনার মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মাইনুদ্দিন সাদি সহ এলাকার সাধারণ মুসল্লি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন রামচন্দ্রপুর বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা বোরহানউদ্দিন আশরাফ। এক নজরে প্রতিষ্ঠান সমূহগুলো হচ্ছে: এক, আল মোহাইমিন জামে মসজিদ, দুই, মরহুম হাজী হাবিবুর রহমান হাফিজিয়া মাদ্রাসা, তিন, চেয়ারম্যান বাড়ির পারিবারিক কবরস্থান, চার, মরহুম হাজী আয়েত আলী সড়ক। উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমেরিকা প্রবাসী সফটওয়্যার ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোহাইমিন সরকার বলেন,
আসসালামু আলাইকুম সবাই। আমার না- আমার নাম হচ্ছে মুহাইমিন সরকার। আমি আমার জন্ম হচ্ছে ইউএসএ, কিন্তু আমার দেশের জন্য অনেক টান আছে। আমার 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 কি- কি বল আমার আমার দাদা ভাই আহ, হাবিবুর রহমান সরকার মরে গেছিল মনে হয় তিন বছর আগে। ওই ওইখানে শুন এখানে আসছি রামচন্দ্রপুর, আর এরকম লাগছে যে এরকম মানে আইসা মনে করছে রক্তের থেকে লাগছে যে এমন আশা, এমন ভরসা, কেমন লাগছে থাকতে, অনেক ভালোই লাগছে আমার আমার কাছে। ওইখানে একজন হুজুর, আলামিন হুজুর, তারা দোয়া করছে। অনেকেরা আছে যে তারা মা বাপ নাই, তারা দোয়া করছে। এগুলি সব দেখা আমার আমার মনের মধ্যে অনেক ভালো লাগছে এটা দেখা। আর ওই সময় আমি শুনলাম আমার আব্বুর থেকে যে এখানের যে কি বলে জমি, এখানে যে জমি আছে, এটা আমার আমার দাদা ভাই চাইছে যে একটা মসজিদ করুক। আর এটি সব দেখা আমারও অনেক মন বাসছে যে আমি একটা মসজিদ করব, একটা মসজিদ সহ একটা মাদ্রাসাও করব। আর এটা তো আমরা পানির এটা তো আমরা পানির সাথেও তো, তাহলে আমি একটা মসজিদ করব যে এটা পুরো একটা নৌকার মতন একটা মসজিদ, যেহেতু সবাই রামচন্দ্রপুর হোক, সারা বাংলাদেশ হোক, সারা দুনিয়া হোক, তারা সবাই এখানে নামাজ পড়তে পারবে, এরকম আমি চাইছি।
আমি মাত্র ঢুকছি কাজের ভিতরে, মনে হয় নয় মাস হয়েছে। আমি ওইখানে বিদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজ করি, কিন্তু আমি এই উদ্যোগ নিছি আর এটা উদ্যোগ আমি শেষ তো করবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা,
আর এই যে মাদ্রাসা যে করব, যারা যে এমনি না এমনি ছেলে মেয়ে তারা সবাই এমনি পড়বে, যাতে তারা পড়াশোনা কইরা বড় হইয়া তারা অনত অন্য দেশেও পড়াশোনা কইরা তারা টাকা বানাইয়া তারপর তারাও আমার মতন একটা মসজিদ করো, এটা আমি উদ্যোগ চাইতেছি। আর আমি ইনশাল্লাহ আমি শুরু করলাম আজকে, আজকে শুরু হইলো, আমি করতেই থাকবো, এটা ইনশাল্লাহ হয়ে যাবে সব। আর অনেক অনেক উদ্যোগ নিচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেব আঙ্কেল অনেক অনেক করছে, অনেক করছে আমার জন্য। আমার বাবা মাহবুবুর রহমান সরকার করছে, সবাই চাচু চাচিরা করছে, অনেক অনেক হয়েছে। এটা অনুযায়ী আমার এমনি আমি করতে চাইতেছি মসজিদ আমি করব, সবাই সবাই দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যে বড় একটা উদ্যোগ নিছে, এরকম হয় না। সে ওই দেশেরই জন্ম, তারপর এই দেশে আইসা যে একটা উদ্যোগ নিছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আশা করি এটা সম্পূর্ণ আমরা করব, যে উদ্যোগটা নিছি সবাই সহযোগিতা করবেন। শেয়ার করতে চাইলে শেয়ার করবেন, কিন্তু ওই অর্থ মানে সব অর্থ প্রদান করবে। আর এরপরে যদি আপনারা মনে করেন যে না আমরা এটাতে সহযোগিতা করব, এটা মুসলমান হিসাবে আমাদের কাম্য, আপনারা সহযোগিতা করতে পারবেন।
মাশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
বিশাল বড় এক মহৎ কাজকে সামনে রেখে আল্লাহ এই মহতি জলসার মধ্যে হাত তুললাম, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দা মুহাইমিনুল হক, আল্লাহ তার নামে মসজিদ, আল্লাহ তার দাদা ভাইয়ের নামে হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ মরহুম চেয়ারম্যান ফজলুর রহমান সাহেব ওনার নামে সড়কের ব্যবস্থা করছেন। আল্লাহ বিশাল বড় কমপ্লেক্সের বিগ বাজেটের কমপ্লেক্স হাতে নিয়ে তারা নেমেছেন। মেহেরবানি করে তোমার কুদরতি খাজানা থেকে এর জন্য ফয়সালা করে দাও।
আমিন,
আল্লাহ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সড়ক সহ বিশাল বড় প্রকল্প, আল্লাহ এটাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দা মুহাইমিনুল হকের দিলের নেক মাকাসিদ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ ইউএসএ জন্ম, বাংলাদেশের জন্য বড় টান, বাংলা ভাষায় সে বুঝিয়েছে। আল্লাহ তোমার বান্দার দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দাও। আয় আল্লাহ এই মজলিসে যারা হাত তুলেছি অনেকেই নাবালক শিশু বাচ্চা আছে, তাদের কোনো গুনাহ নাই।
আমিন,
আল্লাহ নিষ্পাপ গুনাহ, নিষ্পাপদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম, আমরা কতিপয় গুনাহগার। মেহেরবানি করে আমাদের এই জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, উন্নতি নসিব করার তৌফিক দান ফরমাও। এর ফয়েজ বরকত মরহুম ফজলুর রহমান চেয়ারম্যান সাহেবের আত্মীয় স্বজন যারা কবরস্থ সকলের আরওয়াহের সওয়াব পৌঁছে দিও।
আমিন,
আল্লাহ বিশেষ করে মাওলা অত্যন্ত মহাব্বত করতেন, আল্লাহ বড় মহাব্বতের মানুষ ছিলেন হাজী মরহুম হাবিবুর রহমান হবি মিয়া সাহেব। আল্লাহ ওনার কবরকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও, ওনার কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন,
আল্লাহ, খাস করে মাওলা অত্র এলাকার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে আল্লাহ আলোক উজ্জ্বল করে দাও।